আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের পর্বে দেখাবো রাশিয়ান হ্যামস্টার গরমে মারা গেছে। তো আমি একটু কাজের ব্যস্ততার কারণে দুই দিন সময় দিতে পারি নাই। তো এখানে রাশিয়ান হ্যামস্টার মানে আমার যে সেট ছিল সেই সেট আপে রাশিয়ান হ্যামস্টার যে কটাই ছিল, তো আজকে দেখাবো। দেখেন যে রাশিয়ান হ্যামস্টারগুলা কি কারণে মারা গেছে। এখানে ফ্যান চলতেছে। তো এখন আমি আসছি নামাজ পড়ে, নামাজ পড়ে আইসা ওরে চিকেন দেওয়ার যে একটা সময়, আমার সপ্তাহে একদিন আমি চিকেন দিই, তো ওই চিকেন দেওয়ার যে একটা সময়, তো চিকেনটা দিতে আসছি। তো আইসা দেখি যে হ্যামস্টার মারা গেছে। তো একবারে রানিং পেয়ার, মানে হয়তো বেবি ছিল পেটে, তার কারণে হয়তো এটা গরমে হিট স্ট্রোক করছে। তো এখানে ফ্যান চলতেছে। তো চলেন আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাই, দেখলেই বুঝতে পারবেন। আসলে আমি সপ্তাহে একদিন চিকেন দেই। তো এখানে এই চিকেনগুলা বয়েল করে রাখা হয়েছে। তো আমি বলছি যে আমি আইসা তারপরে দিব। তো এই যেখানে যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা একবারে 24 ঘন্টাই চলে। এই দেখেন ফ্যানটা চলতেছে। তো এই ফ্যানটা এই দেওয়ালের সাথে বাতাসটা বাড়ি খাইয়া তারপরে টোটালি এখানে পুরো বাতাসটা ই করে চলে পায় সবাই। তো এখানে মাশাআল্লাহ সবগুলোই ঠিকঠাক আছে, সব জোড়াগুলো ঠিকঠাক আছে। এখানে একটা ঠিক আছে, আর আমার ইকুইরামে তো অবশ্যই একটা আছে। আর বিশেষ করে আমার যে কোকোটাও ঠিক আছে, কোকোটাও মাশাআল্লাহ অনেক ফ্রেশ হয়েছে। তো কোকোর ভিডিও দেওয়া হয় না। তো এখানে আইসা দেখলাম যে রাশিয়ান হ্যামস্টার যে রানিং পেয়ার যে জোড়া, একবার জোড়াটা সহকারেই মারা গেছে। তো যাক, যে কোনো একটা ভুল হয়ে গেছে যে কোনো কারণবশত। তো এটা কি কারণে হয়েছে বলতে পারি না। এই যে এখানে দেখেন, এটা একবারে মারা গেছে। মারা যাওয়ার সাথে সাথে এটাকে কিছুক্ষণ খাইছে, হয়তো কামড়াইছে, কামড়ানোর কিছুক্ষণ পরে হয়তো সাদাটাও মারা গেছে। কি কারণে মারা গেছে বলতে পারলাম না। তো এটা কিছু জায়গা দেখা যাচ্ছে ক্ষত হয়ে গেছে। আর বিশেষ করে এই পেয়ারটা খুবই ভালো ছিল। এই পেয়ারটা আমার 7টা 8টা করে বেবি করতো। তো এটা প্রচুর পরিমাণ গরম আমাদের এখানে, এখন গরমের কারণে কিভাবে মারা গেল। আর আমি যেহেতু একটুখানি কাজের ব্যস্ততার কারণে 2 দিন যাবত ওদেরকে একটুখানি দেখতে পাইনি, আমার বাসার মানুষই যা দেখার দেখছে। তো এই যে এখানে যে রাশিয়ান হ্যামস্টারগুলো আছে, আর এখানে আমি কিছু বেবি নিয়ে একটু খেলা করি। তো এই বেবিগুলো খুবই টেম, মানে আমার খুব হাতে হাতে থাকে। এই বেবিগুলো খুবই সুস্থ সবল আছে। তো এগুলা আমি টেম করি বলতে এগুলা অনেকে কামড় দেয়, অনেকে দেয় না। তো যে আমার এই বিটল পোকাগুলো দেখেন মারা যেতেছে, মানে এত হিউজ পরিমাণ গরম, মানে কি করে বুঝাবো। এই দেখেন এখানে এই যে মাত্র এই 2 পিস এখানে দেখা যেতেছে, 2 পিস হয়তো ভালো আছে, আর তলে হয়তো আর 2-4টা থাকলেও থাকতে পারে, যেখানে লড়তেছে। তো এই দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ ই দেওয়া আছে। এখানে আপনাদের আমরা গমের ভুসি দেই। এখানে এখানে পর্যাপ্ত পরিমাণ গমের ভুসি দেওয়া আছে, পাটের শাক দেওয়া আছে, তারপরে আরো আলু দেওয়া আছে। এই যে এখানে দেখা যাচ্ছে মাশাআল্লাহ সাইজ দেখেন কত বড় সাইজ। তো এই বিটল পোকাগুলো এই যে এগুলো যে দেখতেছেন এগুলো সবই মারা গেছে, এই কালা কালার যেগুলা এটি সবই মারা গেছে, এগুলা একটাও জীবিত নাই, কারণ এগুলা গরমে হিট স্ট্রোক করছে। আর এখানে সাইজগুলো দেখেন, এইগুলো যদি আমি কাপে বসাই আশা করি এরা অবশ্যই আমি এদেরকে পিউপা বানাইতে পারবো। এগুলো প্রচুর পরিমাণ সাইজ, প্রায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চির কাছাকাছি, 2 ইঞ্চির উপরে আছে সাইজগুলা। তো যাই হোক, মানে গরমের থেকে একটু সাবধানে রাখবেন আপনারা আপনাদের রাশিয়ান হ্যামস্টারগুলো, বা সিরিয়ান হোক, রাশিয়ান হোক, রবরুস্কি হোক, যাই হোক। আর বিশেষ করে অ্যানিমেল যাদের যেগুলো নাকি আপনাদের গরম থেকে একটুখানি সেভে রাখতে হয়, তো ওদেরকে একটু আলাদা যত্ন করতে হয়। যেমন পাখিটা একটু যত্ন একটু কম করলে হয়, তারপর পাখিও হিট স্ট্রোক করে। আমার এখানে পাখিও ছিল, তো আমি পাখি সেল করে দিছি। তো এখানে আমি নতুন করে হ্যামস্টার নিয়ে কাজ করতেছি, হ্যাজওয়াক আছে, মাইক্রোস্কোপ আছে, সুগার গ্লাইডার আছে। নতুন করে আবার আমরা এই লিওপার্ড গেগো আনার জন্য কাজ করতেছি। তারপরে আমাদের আরো বেশ কিছু অ্যানিমেল আনার জন্য আমরা কাজ করতেছি, আশা করি সামনে হয়তো আমরা আনতে পারবো। তো আজকে এই ছিল যে কি কারণে মারা গেল সেটা আমার ঘরের টেম্পারেচার মেপে আমি যতটুকু বুঝতে পারছি গরমের কারণে মারা গেছে। যেহেতু এই ফ্যানটা একদম 24 ঘন্টা চলে, একবারে সকালে ছাড়ি একবারে রাত্রে পর্যন্ত সকাল পর্যন্ত চলে। যদি একটু ঠান্ডার আভাস দেখি, বৃষ্টি বাদল যদি হয়, বাতাস ছাড়ে, তাহলে আমরা এটা কিন্তু বন্ধ করি। দেখেন এগুলো খুবই সুস্থ সবল আছে, দেখেন এরা এখান থেকে নেমে গেছে। তো এগুলো খুবই ভালো, মানে কামড় দেয় না। আর এগুলো কামড় দিলেও তেমন তো একটা কিছু হয় না মানুষের, তারপরও সতর্ক থাকা ভালো। কারণ এই দেখেন এটা আবারও বের হওয়ার জন্যই করতেছে, একটু ভিতরে রাখি যদি বাইরে পড়ে যায়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে শেয়ার করে যাবেন। আর বেশি দেখাইতে পারতেছি না, কারণ যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর বিশেষ করে আমার যে কোকোর ভিডিও দেওয়া হয় না, কারণ কোকোর ট্যামটা ভেঙে গেছে। এখন কোকো এমনি টুকটাক কথা বলে, ডাক দেয়, বাহিরে যেহেতু রিক্সা যায় এমনি এমনি ডাকাডাকি করে প্রচুর পরিমাণ। তো কোকোরও চিন্তা করতেছি সামনে হয়তো আমি এটাকে আবারও ট্যাম করার জন্য চেষ্টা করব। এটাকে বেঁধে বেঁধে রাখতে হবে, একটু হয়তো কষ্ট হবে আমার, তো দেখি কি করা যায়। তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, সামনে হয়তো ভালো কিছু দিতে পারবো। বিশেষ করে আমাদের কিং কোয়েলের বেবি হয়েছে, ভিডিওটা আমরা অল্প কয়েকদিনের ভিতরে ছাড়বো। আর যদি কারো কিং কোয়েল লাগে অবশ্যই এই যে আপনাদের জন্য যে বেবি হোক ডিম হোক যেটাই চান সেটাই দেওয়া যাবে। এখানে এ দেখেন এটাই বক্সেতে এই বক্সে এসে অবস্থা কত খারাপ। আসলে আমরা ডিম চাইলে ডিমও দিতে পারবো, 100% গ্যারান্টি ফার্টাইল হবে। আর যদি বেবি চান বেবিও দেওয়া হবে, কারণ আমাদের বেবি আমাদের অনেক হইতো, হিউজ পরিমাণ বেবি হইতো। যেদিনকার বেবিগুলো বের হইব সেই দিনই আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানে মনে করেন ইঁদুর যে ছিল, যেখানে আমরা হ্যাচিংয়ে বসাইছি যেই রুমে, সেই রুমে কিছু ইঁদুর ছিল, ইঁদুরগুলো বের হইতে পারে নাই। তার কারণে আমাদের যে তার ছিল মেশিনের সম্পূর্ণ তার কেটে গুচি গুচি করে ফেলাইছে। তো আমরা পরের দিন দেখতে পারলাম যে বেবি হইছে, 5টা 6টা যাই হইছে, আর বাদ বাকিগুলো বের হইতে পারে নাই ডিমের থেকে। যদি একটা বেবি আজকে বের হয় অবশ্যই পরে 2-1 ঘন্টা পর থেকে বেবি বের হইতে থাকবো, কারণ যেহেতু ডিম আট পিস করে 2-1 দিন আট পিস করে। এ দেখেন ও গরমে দেখেন কিভাবে শুয়ে রয়েছে, মানে এতটা গরম ও কাইচিতে শুয়ে রয়েছে, কারণ প্রচুর পরিমাণ গরম এখানে। তো অবশ্যই কিং কোয়েলের ভিডিওটা আমি অল্প কয়েকদিনের ভিতরে দিব আপনাদেরকে। আর কিং কোয়েলের যেহেতু আমার কাছে ছোট্ট একটা ভিডিও আছে, আমি অবশ্যই আপনাদেরকে কিং কোয়েলের ভিডিওটা দিব। তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ।